বিশাল বড় জাতের, মাশাল্লাহ। সাইফুল ভাইয়ের কালেকশন যেমন স্মার্ট ব্যাপারী সেরকম কিন্তু স্মার্ট গরু কিন্তু নিয়ে আসছে এই মেলাতে আমাদের সাইফুল ভাই। আমরা প্রথমে একটু দেখতে পাচ্ছি এই পাশটাতে কিন্তু।
আমি চাই যে হাইট আছে কি আছে ওটা দর্শকে দেখবে, দর্শকে দেখে দর্শকে আমারটা আমি যদি 5 কেজি বলি কোনো কাম হইতো না, কিন্তু লোকেরা যদি বলে ওইটাই সবচেয়ে বড়। তা আমি চাই যে হাইটগুলো আছে কি আছে দর্শক দেখবো, দেখা যাচাই করে নিয়ে যাই। বাস আমি আনছি মেলাতে সবার দেখানোর জন্য, আল্লাহ আমারে আনাইছে, বাকিটা ইনশাআল্লাহ আল্লাহ মালিক, দেখা যাক কি করা যায়।
জি জি, বাকিগুলো আমরা দেখানোর চেষ্টা করি।
অবশ্যই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু ভাই?
এটা ফেলাকবি ভাই,
ফেলাক বি। দেখছেন বন্ধুরা, কয়টা নিয়ে আসছেন ভাই এবার মেলাতে?
চারটা ভাই, চারটা
চারটা নিয়ে আসছেন। কি কি জাতের ভাই?
ফেলাকবি আছে, এই যে দেশি ব্রাহামা আছে, হ্যাঁ গির শাহিওয়ালের করস আছে, মিক্স আছে, আছে আরো দুইটা বার হইব ইনশাআল্লাহ।
দেশি ব্রাহ্মা। তিন দিনে কি আপনাকে পাওয়া যাবে এই মেলায়?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসছি তো 3 দিনে প্রস্তুত নিয়ে ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই থাকবো ইনশাআল্লাহ।
মাশাল্লাহ।
আগামী বছর এই মেলাটা কিন্তু
বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি ব্রাহ্মা জাতের গরু কিন্তু আমাদের সাইফুল ভাইয়ের কালেকশন।
হবে, কেমন লাগছে
আলহামদুলিল্লাহ মেলাতে আসছি, অবশ্যই খুশির খবর, সবার সাথে দেখা হইতাছে, ভালো লাগতেছে, আনন্দ। অবশ্যই মেলা মানে তো আনন্দ, এটা সবাই জানে ভালো। তো বাকিটা আরো তো ইনশাআল্লাহ আজকে তো শুরু, ইনশাআল্লাহ বাকিটা দেখি কি কাটায় আল্লাহ কেমন রাখে, আশা করি ভালো থাকবো ইনশাআল্লাহ, ভালো রাখবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভালো থাকবে, তাই না? এই মেলা কিন্তু প্রতি বছর এই সময় হবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ, জি আমরা দোয়া করে থাকুক সবাই,
তাহলে আমরা কিন্তু হ্যাঁ জি, আমরা আসলে কি মজার কথা আবারও বলি যে আজকে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ, এটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে প্রতি বছর, তাই না?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরাও চাই সবাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। তো এখানে টেন্টের ভিতরে থাকার সবকিছু কেমন হয়েছে?
আছে ভালো আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
জি
এই যে আপনি কেমন আছেন?
সাইফুল ভাই, এগুলা কি আপনার পালের গরু ছিল?
জি জি জি
এরকম কি
আচ্ছা, কেউ যদি এগুলা নিতে চায় বা সংগ্রহ করতে চায় তাহলে ওইটা কি
আসবে, আসে দেখা, যদি কেউ পছন্দ হয় আইসা আলোচনা করব, কথার ভিতরে থাকবো ইনশাল্লাহ, দামাদামি করে নিয়ে যাইবো। কিন্তু ভিডিওতে দাম কোনো বলা হবে না, কেন বাস্তব না দেখলে এইসব গরু আইডিয়া করতে পারবো না।
একটু ওজনের ধারণাটা কি দেওয়া যাবে ভাই?
ওজন আপনার এটা ওইটা আমার 1 টনের ওপরে 4 কেজি, 1 টন প্লাস ধরেন। আর এটা আপনার আছে 812 কেজি, 800 প্লাস ধরেন আপনি।
812।
জি এটার দাঁত করতে এখন বর্তমান 4 দাঁত, ওইটার ফেলাক বিটাও 4 দাঁত, এটাও 4 আচ্ছা লাগবে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বন্ধুরা, আমরা কিন্তু একটু ওজনের ধারণা দিয়ে দিলাম। সাইফুল ভাই কিন্তু বললো যে 4টা গরু কিন্তু নিয়ে আসছে এই মেলাতে। তো যারা এগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে বা মেলাতে এসে আলোচনা সাপেক্ষে কিন্তু এগুলা সংগ্রহ করতে পারবেন। কেউ যদি চান যে 2026 সালের জন্য এগুলো সংগ্রহ করবেন, তারা কিন্তু যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা একটু ঘুরবো মেলা, জানানোর চেষ্টা করব কি কি ধরনের গরু আসছে সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করব।
আয় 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 ধরো, জালাল ভাই ধরো,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সাইফুল ভাইয়ের কিন্তু কালেকশন, দেখার মতো গরু কিন্তু নিয়ে আসছে এই মেলাতে আমাদের সাইফুল ভাই, স্মার্ট ব্যাপারী।
স্মার্ট ব্যাপারী।
আমাদের সাইফুল ভাই কিন্তু নিয়ে আসছে এই পর্যন্ত 3টা, আরও কিন্তু একটা আছে, সেগুলো কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করব। ওই যে ওই পাশে কিন্তু আরেকটি নিয়ে আসতেছে, ওই যে দেখেন বিশাল বড় জাতের, মাশাল্লাহ। সাইফুল ভাইয়ের কালেকশন যেমন স্মার্ট ব্যাপারী সেরকম কিন্তু স্মার্ট গরু কিন্তু নিয়ে আসছে এই মেলাতে আমাদের সাইফুল ভাই।
ছাড়ো, লুজ দাও।
এই যে দেখেন
এটা তো আমার এখন যে বাবু হইতাছে না, আমি যদি যেমন থাইল্যান্ডের গরু বানাই এগুলো।
সাইফুল ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই শাহিওয়ালা আর গিরে মিক্স।
কতদিন যাবত পালতেছিলেন আপনি?
এটা আমার এখানে পরে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ 6-7 মাস আছে।
আর ওই যে পাশেরটা ভাই?
ওইটা এটা পরে 2 বছর।
হ্যাঁ, 2 বছর যাবত কিন্তু পালতেছে আমাদের সাইফুল ভাই।
জি জি জি,
বন্ধুরা দেখেন বিশাল সুন্দর কিন্তু কালেকশন আমাদের সাইফুল ভাইয়ের। এগুলো যদি কেউ আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের সাইফুল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে কথা বলার মাধ্যমে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা কৃষি টিভির
জবান দিছি তো মেলাতে আসমু, এর জন্য চলে আসলাম মেলাতে। কেন আমি আবার জবান দিয়ে জবান ইয়া করতে পারি না। যেমন গাবতলিতে বলছি 1 ঘন্টার জন্য ইনশাল্লাহ আমি সাইফুলে যাবো মেলাতে। আল্লাহ আমার নেওয়া হয়েছে ঢাকা গাবতলিতে গিয়েছি, না গেলে তো হবে না, কারণ জবানটাই সবচেয়ে বড়। টাকা পয়সা তো ভাই সবাই কামায়, কিন্তু জবানটাই সবচেয়ে বড়।
জি
আমি চেষ্টা করি যে জবান দেওয়ার কারণটা কি, জবান দিছি যাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে, যেই কোনো কারণে জবান দিই, জবান মতো কাজ করি ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ জানে।
ভাই, মেলাতে কতগুলা গরু নিয়ে আসছেন?
এই যে 4টা কালেকশন নিয়ে আইছি, ওই বেশি তো না, 4টাই চলে, আল্লাহ দিলে 4টাই স্যাম্পল নিয়ে আইছি। দেখো পাবলিকে কি কি স্যাম্পল আইছে 4টা।
আনার পর দর্শকের যে ভিড়, এটা দেখে আপনার অনুভূতি কি ভাই?
জি আলহামদুলিল্লাহ, মেলাতে যে আল্লাহ আনাইছে ওইটাই সবচেয়ে বড়। আর মেলাতে আসলে তো অবশ্যই খুশি থাকবোই সবাই, যেই কোনো আমরা যেই কোনো যে একটা মেলাতে গেলে, কোনো আনন্দ ঘুরতে গেলে অবশ্যই আনন্দ ফুর্তি লাগে।
জি,
তো মেলাতে আসছে ইনশাল্লাহ ভালো লাগতেছে, এবং কি আজকে থেকে শুরু আল্লাহ দিলে তো আরো তো সামনে আরো আছে ইনশাল্লাহ, যদি আল্লাহ ভালো কিছু রাখায় ভালো থাকবো ইনশাল্লাহ।
সময় আছে। এই যে গরুগুলো আনলেন এবং এই মেলাতে কিন্তু আরো অনেক ফার্ম থেকে কিন্তু গরু আনা হয়েছে, এখন সবগুলা দেখার পরে আপনার গুলার অনুভূতি কি কিরকম?
জি না, আমার অনুভূতি কি বলতে কি, আমার নিজেরটা নিচে আমি বলবো না কি কেরে আরো কালেকশন আছে, সবারও আছে, আমি নিজেরটা নিচে ভালো বললে হবে না ভালো।
জি,
আমার কথা হইছে দর্শকে দেখবো, দেখার পরে দেখবো কোনটি আইকনিক, কোনটি কি কি আসে বিষয়, কেমন হাইট আছে, কেমন কোয়ালিটি আছে। দর্শকে যদি আমারটি ভালো বলে ওইটাই ভালো, আমি আর নিজে বলবো না ভালো।
আচ্ছা আচ্ছা।
3 দিনের ভিতরে কি ভাই কালেকশন আরো আনার সম্ভাবনা আছে কিনা?
যদি ইনশাআল্লাহ ভাই কালেকশন তো এই চারটা যেমন দেখতেছেন তো অবশ্যই কালেকশন তো মাশাআল্লাহ ভালো কিছু আছে অবশ্যই, যদি আশা করা যায় ইনশাআল্লাহ, যদি এই কথাবার্তা আলোচনা হয়ে যায় তো আবার অবশ্যই ইনশাআল্লাহ আসবো নতুন কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কিন্তু।
সবাই এটাই সবচেয়ে বড়।
বন্ধুরা দেখতে পেলেন কিন্তু আমাদের ভাইরাল সাইফুল ভাইয়ের কিন্তু সুন্দর সুন্দর কালেকশন এই মেলাতে কিন্তু এই পর্যন্ত, এখন পর্যন্ত যেহেতু আজকে প্রথম দিন, এই চারটে কিন্তু কালেকশন নিয়ে আসছে উনি। এবং সামনে কিন্তু যদি সারা সপ্তাহ ভালো পায় তাহলে কিন্তু আরো কালেকশন নিয়ে আসার কথা কিন্তু বললো আমাদের সাইফুল ভাই। এই যে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, এই যে দুইটা বিশাল বিশাল গরু ধরে রাখছেন, অনুভূতিটা কেমন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ভাই অনুভূতিটা আপনার বলে বোঝানো যাইব না ভাই, অনেক।
ভালো?
জি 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 ভালো।
এগুলা কি আপনাদের পালের এই গরু ছিল?
জি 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 ভালো।
আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। 26, 27, 28 নভেম্বর কিন্তু থাকবে এই মেলা। তো আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করি ভিতরে মেলা ঘুরে আর কি কি ধরনের গরু বা কি কি জাতের গরু কিন্তু উঠেছে সেগুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করব। এই যে আমরা যে শেডটার ভিতরে এখন অবস্থান করছি, প্রথমেই যদি দেখাই আপনাদের বন্ধুরা, মাশাআল্লাহ দেখেন বিশাল বিশাল গরু কিন্তু এই পাশে কিন্তু সংগ্রহ কালেকশনে আছে কিন্তু। এই যে এই পাশে একটা গরু দেখেন, আনকমন একটা গরু কিন্তু, সম্ভবত ফ্ল্যাগ বি জাতের গরু। যারা খামারের জন্য সংগ্রহ করতে চান তারা কিন্তু এখানে আসলে যারা এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে আসছেন তাদের সাথে কথা বলার মাধ্যমে বা আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। কেউ যদি 2026-এর জন্য যদি চান সংগ্রহ করতে কুরবানির জন্য, নিয়মটা কিন্তু একই, আলোচনা সাপেক্ষে কিন্তু কথা বলতে হবে এবং সংগ্রহ করতে হবে। বন্ধুরা চলে আসলাম কিন্তু ছাগলের শেডে। এই যে দেখেন কি বড় বড় ছাগলও কিন্তু উঠেছে মাশাআল্লাহ। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে কিন্তু দেখেন বন্ধুরা সুন্দর সুন্দর ছাগলও কিন্তু উঠেছে বিশাল আকৃতির। আমরা যদি ওজনের ধারণা নেই আনুমানিক এক মনের উপরে হবে কিন্তু ওজনের ধারণা যদি আমরা দেই। এই যে এই পাশটাতে কিন্তু জিএ অ্যাগ্রো তারাও কিন্তু খাসি নিয়ে আসছে। এই যে দেখেন দুম্বা দুম্বা আসছে কিন্তু। এই যে বন্ধুরা দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়ে আসছে। যেহেতু প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা, সেই ক্ষেত্রে কিন্তু সুন্দর সুন্দর যাদের কালেকশনগুলো আছে তারা কিন্তু সব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে। ধরে একটু দেখানোর চেষ্টা করি।
এই যে দেখেন, এগুলো কিন্তু ভেড়া, মাশাআল্লাহ, গারল ভেড়া কিন্তু মাশাআল্লাহ। Agro milk dairy farm, original দেশাল যে গরুগুলো আছে, যে পাশে কিন্তু এটা কি হাসা গরু নাকি ভাই? এটা সাদাটা? আচ্ছা, আমরা একটু জানানোর চেষ্টা করব। দেখেন বন্ধুরা, গরুটা কিন্তু সুন্দর, দেশাল গরু, হাসা গরু, সব ধরনের গরুই কিন্তু আছে এই মেলাতে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু উঠছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, এই যে এই পাশটাতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 26 থেকে 2 ডিসেম্বর, প্রাণী সম্পদ প্রদর্শনী 2025, ডাচ ডেইরি ফার্ম লিমিটেড, মুন্সিগঞ্জের কোন একটা ফার্মের হয়তো এই গরুগুলা হবে। আপনারা দেখেন একদম অরিজিনাল দেশাল গরু কিন্তু, সুন্দর সুন্দর গরু কিন্তু এই পাশটাতে আছে। আমরা কিন্তু একটু আপনাদের দেখানোর চেষ্টা করি কেমন কালেকশন উঠছে মেলাতে, আমরা কিন্তু একটু ঘুরে ঘুরে আপনাদের জানানোর চেষ্টা করি।